আপনি কি জানেন শীতকালে লেবু চা খেলে কি উপকার হয়? কি খেলে একদিনেই চুল পাকা বন্ধ হয়ে যায়? মুরগির মেটে স্টমাক খেলে কি হয়? কোন শুকনো ফল খেলে কখনোই বাতের ব্যথা হবে না? বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? রাতে নিরামিষ খাবার খাবেন কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার ভালো হয়? উত্তর, সপ্তাহে দুদিন করলা খেলে রক্ত পরিষ্কার ভালো হয়। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, যে কোনো ছোট মাছ যেমন কই, পুঁটি ইত্যাদি মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরে ঘন ঘন রোগ হয়? উত্তর, ভিটামিন ডি এর অভাব হলে আমাদের শরীরে ঘন ঘন রোগ হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, টাটকা ফল এবং সবুজ শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যাবে। প্রশ্ন, ভাঙা ঘড়ি বা বন্ধ ঘড়ি বাড়িতে রাখলে কি হয়? উত্তর, ভাঙা বা বন্ধ ঘড়ি আমাদের কোনো কাজে লাগে না, আর কাজে না লাগা জিনিস বাড়িতে না রাখাই ভালো, তাই না বন্ধুরা? বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন চিপস খেলে কি হয়? উত্তর, প্রতিদিন চিপস খেলে শরীরের ওজন বাড়তে পারে, শরীরে পুষ্টির অভাব দেখা দিতে পারে এবং পাচনতন্ত্রের সমস্যা হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একশো বছর অতিক্রান্ত মানুষ বেশি দেখা যায়? উত্তর, জাপান দেশে একশো বছর অতিক্রান্ত মানুষ বেশি দেখা যায়। প্রশ্ন, কিসের জল খেলে পেটে গ্যাসের সমস্যা কমে? উত্তর, নিয়মিত ডাবের জল পান করলে পেটে গ্যাসের সমস্যা কমে যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে শরীরের মেদ কমে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে শরীরের মেদ কমতে থাকে। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু এবং পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, খাবার খেতে খেতে বেশি জল খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, খাবার খাওয়ার সময় বেশি জল খেলে বদহজম, গ্যাস, বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেছিলেন? উত্তর, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন মার্কিন উদ্ভাবক এবং ব্যবসায়ী টমাস এডিসন। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে?
উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয়? উত্তর, অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে রাতের অন্ধকারে যেসব হরমোন তৈরি ও ক্ষরিত হয় সেই কাজে বাধা পায়, যা থেকে বিভিন্ন রোগ হতে পারে। প্রশ্ন, হাতের কোন আঙুল চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়? উত্তর, হাতের মধ্যমা আঙুল চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন দেশের কোন শহরকে দেখতে মানুষের মতো? উত্তর, ইতালি দেশের সেঞ্চুরি শহরকে দেখতে মানুষের মতো। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে খিদে কমে যায়, স্নায়ুজনিত বিভিন্ন রোগ হতে পারে এবং শরীরে অলসতার পরিমাণ বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেটের আবিষ্কার হয়েছিল? উত্তর, মেক্সিকো দেশে প্রথম সিগারেটের আবিষ্কার হয়েছিল। বন্ধু, সিগারেট বা ধূমপান শরীরের জন্য খুবই ক্ষতিকর, তাই ধূমপান না করাই ভালো। প্রশ্ন, আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে সাত সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? উত্তর, বিরিয়ানিতে আলু দেওয়ার কারণ হলো কম খরচে বিরিয়ানির পরিমাণ বাড়ানোর জন্য এবং বিরিয়ানির স্বাদের ভিন্নতা আনার জন্য। প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, কিডনি ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত। প্রশ্ন, কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, পেস্তা বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? উত্তর, সেদ্ধ ডিম খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে শুলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, সাদা ও নীল রং শরীরকে ঠান্ডা রাখে এবং মনকেও শান্ত রাখে, যার জন্য কেউ যদি রাতে এই রঙের পোশাক পরে শুয়ে তাহলে তার ঘুম ভালো হবে। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে ছয় কাপের বেশি কফি খেলে কি হয়?
উত্তর, একদিনে খুব বেশি কফি খেলে হৃৎপিণ্ড সম্পর্কিত যে কোনো রোগ হওয়ার সম্ভাবনা কুড়ি শতাংশ পর্যন্ত বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন ছয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। বন্ধু, তোমার গান শুনতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, এলাচ খেলে অ্যাসিডিটির সমস্যা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কিসের বীজ খেলে লিভারের সমস্যা ভালো হয়? উত্তর, পেঁপের বীজ খেলে লিভারের সমস্যা ভালো হয়। প্রশ্ন, ভারতে যদি একটা অ্যাম্বুলেন্সকে কোনো গাড়ি যাবার রাস্তা না দেয় তাহলে সেই গাড়ির চালকের কত টাকা জরিমানা হয়? উত্তর, সেই গাড়ির চালকের দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোথায় সবথেকে বেশি রামধনু দেখা যায়? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি রামধনু দেখা যায় হাওয়াই দ্বীপে। প্রশ্ন, আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কি আমাদের কল্পনা? উত্তর, আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কিন্তু আমাদের কল্পনা নয়, সেই চেহারাগুলোকে আমরা বাস্তবে একবার হলেও দেখেছি। প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীতে প্রথম যে ট্রেনটি তৈরি করা হয়েছিল তার গতিবেগ কত ছিল? উত্তর, পৃথিবীতে প্রথম যে ট্রেনটি তৈরি করা হয়েছিল তার গতিবেগ ছিল আট কিলোমিটার প্রতি ঘন্টা। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে। প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? উত্তর, হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? উত্তর, দুধের সাথে রসুন খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। প্রশ্ন, কোন দেশের খবরের কাগজে গাছের বীজ থাকে? খবরের কাগজটি মাটিতে পড়লেই সেখান থেকে গাছ জন্মায়। হ্যাঁ বন্ধুরা, এরকম অদ্ভুত খবরের কাগজ তৈরি করেছে জাপান দেশ। প্রশ্ন, আমাদের কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তর, আসলে টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত ছয় গুণ দূরত্ব থেকে টিভি দেখা উচিত। প্রশ্ন, বেশিরভাগ ঘরের দরজা জানলাগুলো উত্তর ও দক্ষিণ দিকে হয় কেন? উত্তর, উত্তর এবং দক্ষিণ দিকে ঘরের জানলা করলে ঘরে হাওয়া বাতাস বেশি পরিমাণে ঢোকে, তাই ঘরের জানলা ও দরজাগুলো উত্তর দক্ষিণ দিকে করা হয়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে?
উত্তর, প্রতিদিন মাত্র এগারো মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন প্রাণী খাবার না খেয়ে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, মাকড়সা খাবার না খেয়েও দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল পাওয়া যায় হিমালয় পর্বতে। এই ফুল নাকি মানুষের মনের ইচ্ছা পূরণ করে। বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্সের দরকার হয়? উত্তর, রোমানিয়া দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্সের দরকার হয়। প্রশ্ন, লেবু চা খেলে কি উপকার হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে উল্লেখযোগ্য কাজ করে লেবু চা। এছাড়াও লেবু চা দাঁতের ব্যথা উপশমে সাহায্য করে। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতেও লেবু চা খুব কার্যকর। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে? উত্তর, ডিম খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, মুরগির মেটে খেলে কি হয়? উত্তর, মুরগির মাংস আমাদের অনেকের কাছেই খুব প্রিয়, তাই না? তবে মুরগির মেটের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, ফাইবার রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই মুরগির মেটে খাওয়া ভালো। প্রশ্ন, কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল? উত্তর, উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। প্রশ্ন, রাতে নাভিতে ঘি দিয়ে শুলে কি উপকার হয়? উত্তর, শীতকালে এরকম করলে মুখের শুষ্কতা দূর হয়ে যায় এবং মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। প্রশ্ন, আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? উত্তর, আমাদের চোখ হলুদ রং সব থেকে ভালো দেখতে পায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? উত্তর, খালি পেটে মেথি খেলে মুখের ব্রণ দূর হয়। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন উপকার হয়? উত্তর, বৃষ্টিতে ভিজলে চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, বাতের ব্যথায় কোন শুকনো ফল অনেক উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। প্রশ্ন, কুকুরের জীবনের এক বছর মানে মানুষের জীবনের কত বছর? উত্তর, কুকুরের জীবনের এক বছর মানে মানুষের জীবনের সাত বছর। প্রশ্ন, একজন মানুষ তার জীবনের কতটা সময় শুধুমাত্র খাবার খাওয়ার জন্য ব্যয় করে? উত্তর, একজন সত্তর বছর বয়সের মানুষ তার জীবনের পাঁচটি বছর শুধুমাত্র নষ্ট করে খাবার খাওয়ার জন্য।
প্রশ্ন, একজন মহিলা কতটা সুন্দরী সেটা বিজ্ঞানের কোন সূত্র দিয়ে নির্ধারণ করা হয়? উত্তর, একজন মহিলা কতটা সুন্দরী সেটা বিজ্ঞানের গোল্ডেন রেশিও অফ বিউটি এই সূত্র দিয়ে নির্ধারণ করা হয়। প্রশ্ন, খুব বেশি এসিতে থাকলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, খুব বেশি এসিতে থাকলে হাঁপানি, অলসতা, শুকনো কাশি এবং মাথা ব্যথা হয়। প্রশ্ন, পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সবথেকে মূল্যবান জিনিস কি? উত্তর, পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সবথেকে মূল্যবান জিনিস হলো মোনালিসার ছবি। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, প্রতি বছর দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? উত্তর, প্রতি বছর দিনের দৈর্ঘ্য এক দশমিক সাত মিলি সেকেন্ড করে বেড়ে যাচ্ছে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে। দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট কত কেজি খাবার খায়? উত্তর, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট বাহাত্তর হাজার কেজি খাবার খায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, একটা কাঁচের বোতল মাটিতে পরিণত হতে কত বছর সময় লাগে? উত্তর, একটা কাঁচের বোতল মাটিতে পরিণত হতে সময় লাগে প্রায় চার হাজার বছর। প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, বিশ্বের মধ্যে ফ্রান্স দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়। প্রশ্ন, ভারতের সবথেকে ঝাল লঙ্কার নাম কি? উত্তর, ভারতের সবথেকে ঝাল লঙ্কার নাম হলো চেস পেপার। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? উত্তর, আপেল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়? উত্তর, পৃথিবীর মধ্যে দক্ষিণ আফ্রিকা এবং ভারতে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়ে থাকে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হলো ডেনমার্ক। প্রশ্ন, যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত কারা নিতে পারে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেরা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ভারতে একজন বিমান পাইলট অর্থাৎ যারা বিমান চালায় তাদের মাসিক বেতন কত?
উত্তর, ভারতের একজন বিমান চালকের মাইনে নির্ভর করে সে কোন পদে আছে। তবু একজন বিমান চালকের মাইনে পঞ্চাশ হাজার থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। প্রশ্ন, তৃষ্ণার্ত ফসল কাকে এবং কেন বলা হয়? উত্তর, ধান চাষে অতিরিক্ত জল লাগে বলে ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। প্রশ্ন, কোন রোগীদের ক্ষেত্রে ডালিম খাওয়া উচিত নয়? উত্তর, নিম্ন রক্তচাপ রোগীদের ক্ষেত্রে ডালিম খাওয়া উচিত নয়। প্রশ্ন, আমরা বর্তমান সময়ের থেকে কত সেকেন্ড সময় পিছিয়ে আছি? উত্তর, বর্তমান সময় থেকে আশি মিলি সেকেন্ড পিছিয়ে আছি, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের দেখা জিনিসগুলো বিশ্লেষণ করতে এই সময় নেয়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কিশলয় কথাটির মানে কি? উত্তর, কিশলয় কথাটির মানে হলো গাছের নতুন বা কচি পাতা। প্রশ্ন, রাতে নিরামিষ খাবার খাবেন কেন? উত্তর, নিরামিষ খাবারে প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিরামিষ খাবারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা করে। নিরামিষ খাবারে ফাইবার থাকে, যা রক্তে গ্লুকোজের মাত্রার ভারসাম্য রাখে। নিরামিষ খাবার খেলে হাড় সুস্থ থাকে। নিরামিষ খাবার খেলে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, কী খেলে দ্রুত চুল পাকা কমে যায়? উত্তর, চুল পাকা কমাতে vitamin A, B, D, E, zinc, iron, magnesium, copper, biotin ইত্যাদি সমৃদ্ধ খাবার খেতে হবে। এছাড়াও নিয়মিত স্কাল্প ম্যাসাজ করতে হবে। প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? উত্তর, ঘুমানোর আগে স্নান করলে মশা কামড়ায় না। প্রশ্ন, ভয় পেলে আমাদের শরীরের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তর, অ্যাড্রিনালিন হরমোনের প্রভাবে এরকমটা হয়ে থাকে। প্রশ্ন, কোন ডাল খেলে বদহজম হয়? উত্তর, যাদের পেটে আগে থেকে গ্যাস অ্যাসিডের সমস্যা রয়েছে তারা যদি খেসারি ডাল খায় তাহলে বদহজমের সমস্যা দেখা দেবে। প্রশ্ন, বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? উত্তর, বেশি পরিমাণে জল খেলে রক্তে থাকা লবণের পরিমাণ কমে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে টাকাকে টঙ্কা বলে? উত্তর, ভারতের উড়িষ্যা রাজ্যে টাকাকে টঙ্কা বলে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।